হয়তো ধনী মারা গেলে একটু দামি কাপড় হয়, গরিব মানুষ মারা গেলে গো মুসলমান একটু দুর্বল কাপড় হয়। বাদশার জন্য যে কবর, ধনীর জন্য সেই কবর। কবর কিন্তু কাউকে ছাড়বে না। তাই তো বাদশা সেকেন্দার ডাক দিয়ে বলেছিল, প্রজারা শোনো, আমি যেদিন মারা যাব, আমি যেদিন মারা যাব সেদিন আমার কাফনের ভিতর থেকে হাত দুইটা বাইরে করে রাখবা, চিত করে রাখবা হাত দুটি। প্রজারা বলতেছিল, হুজুর এটা যদি আপনার এই হাত দুখানা কাফনের বাইরে রেখে দিই তাহলে মানুষ তো বলবে বাদশা দুনিয়ার মধ্যে কর আদায় করত, মরার পরও বাদশা মনে হয় কর চায়। বাদশা সেকেন্দার বলল, শোনো প্রজারা শোনো গো, আমি এত বড় বাদশা হইয়া রে আমার টাকার অভাব ছিল না, বাড়ির অভাব ছিল না, নারীর অভাব ছিল না, আমার বাইতুল মালে কোনো অভাব ছিল না। আমার প্রজারা রে, তোরা শিক্ষা ল, আমি এত বড় বাদশা হইয়া শূন্য হাতে এসেছিলাম, শূন্য হাতে বিদায় হয়ে গেলাম। আমার প্রজারা যেন দুনিয়ার প্রেমে না পড়িয়া মাওলার প্রেমে পড়ে যায়। এই দুনিয়ার মধ্যে আমি প্রমাণ করে দিয়ে গেলাম, আমি বাদশার অভাব ছিল না, স্বর্ণের অভাব নাই, বাড়ির অভাব নাই, গাড়ির অভাব নাই, আমি শূন্য হাতে বিদায় নিয়ে গেলাম। যাবার বেলা আমার কেউ কিছু হাতে দেয় নাই। এই জন্য কবি বলে, বাদশাহ ফকির হয় সবকো একই ঠিকানা, বলেন সবকো। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, এক নাম্বার হলো মরণ। নমরুদ, ফিরাউন, কারণ যারা দুনিয়ার মধ্যে খুদাই দাবি করেছিল, কেউ দুনিয়ার মধ্যে নাই। আপনিও থাকবেন না, আমিও থাকবো না রে মুসলমান। আজকে কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য জিনা করো, কার জন্য ব্যভিচার করো, কার জন্য আজকে বাড়ি গাড়ি করলা? দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহটা খাবে পোকে। এই দুনিয়ার সব কিছু ভাগ নেবে ছেলেরা, দুনিয়ার সম্পদের ভাগ নিবে, বাড়ির ভাগ নিবে, গাড়ির ভাগ নিবে, পাপের ভাগটা বিবি নিবে না, পাপের ভাগটা ছেলে নিবে না, পাপের ভাগটা আপনার স্ত্রী নিবে না, পাপের ভাগটা আপনার কোনো বন্ধু নেবে না। ঠিকই সম্পদের ভাগ সবাই টানাটানি করে নিবে, কিন্তু মরার পরে একবার মরে দেখেন রে মুসলমান, আপনার পাপের ভাগটা কোনো ভাই বন্ধু কেউ ভাগ নিবে না। এই দুনিয়ার সম্পদ গড়ে তোলেন, এই সম্পদ খাবে লোকে, আপনার দেহ খাবে পোকে। এমন দেহ গঠন করেন, ও মুসলমান শুনে নেন, আপনি মৃত্যুর পরে যেন আল্লাহ তাআলা আপনার এই দেহখানা পোকামাকড় দিয়ে না খাওয়ায়। ওই 28 বছর পরে লাশ পাওয়া গেল কোথায়? কুমিল্লার জমিনে। তার কাপনের কাপড় পচে নাই, গায়ের একটা পশমের ক্ষতি হয় নাই। যেমন লাশ কবরে রাখা হয়েছিল ঠিক সামনেই রয়েছে। তার ছেলেকে জিজ্ঞাসা হলো, ছেলে বললেন, আমার বাবা যান তাহাজ্জুদের নামাজ কোনোদিন কাজা দেয় নাই, আমার আব্বা যান ফজরের নামাজ পড়ে সালাত আদায় করে সব মানুষ চলে যেত, মসজিদে বয়া বয়া কোরআন শরীফ তেলাওয়াত করত, দুদিন একদিন চলে যেত। আমার আব্বা যান অনেক সময় না খেয়ে থাকতো, পানি খেয়ে রোজা রাখছে, তবু কোনোদিন হারাম খায় নাই। আমরা নামাজ না পড়লে আমাদের পাতে ভাত দেয় না। আমার আব্বা জান এত আমলদারি ছিল, এত পরেশগার মানুষ ছিল। আজকে সে মারা গেল, 28 বছর পরেও তার কাপনের কাপড় পচে না। আর আমরা দুনিয়ার মধ্যে হারাম খেয়ে দেহ করলাম, আমাদের দেহগুলো পোকামাকড়ে খাবে, জাহান্নামী হয়ে যাব। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে যাব, মুসলমান এখনো সময় আছে, ইবাদত করো, আল্লাহর বন্দেগী করো। মরার আগে মরে দেখো পৃথিবীর মধ্যে কেউ তোমার নজরে, বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, 2 নাম্বার হলো মানুষের কবর। 1 নাম্বার বিপদ হলো মানুষের মরণ। এই মরণের মধ্যে যদি থাকি রে, সারাদিন কেটে যাবে।
2 নাম্বার হলো কবর, যেখানে কোনো বন্ধু নাই, যেখানে কোনো বান্ধব নাই। এই কবরে যখন শোয়া দিবি, কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবর। মুসলমান শুনে নাও, এই কবরে যেদিন আপনাকে আমাকে শোয়া দিবে, কবরের ভিতরে প্রথম একজন ফেরেশতা আসবে, নাম তার নোমান ফেরেশতা। ওনার হাতের মধ্যে থাকবে দুই টুকরা কাগজ, একটার মধ্যে থাকবে বদ আমল, আর একটার মধ্যে থাকবে নেক আমল। বান্দারে কবর থেকে উঠাইবে, উঠাইয়া কবরটা আপনার হাতের মধ্যে দিবে আমলের কাগজ খানা। ডাকতে বলে, বান্দা তুমি লেখো। মুসলমান যার যার আমল নামা তার তার লেখা লাগবে। আমরা সবাই জানি কেরামন কাতিবিন লিখতেছে রে মুসলমান, এর এই আমল নামা তোমার সামনে হাজির করে দিবে রে।
যার যার আমল নামা তার তার লেখা লাগবে গো। বান্দা রাতের মধ্যে যখন কাগজখানা দিয়া দিবে, বান্দা বলবে, ও ফেরেশতা আমি লিখবো, আমি কলম পাবো কই? বলবে, বান্দা কলম তোমার ডান হাতের শাহাদত
আঙ্গুল মুবারক। আমি আপনাদের করজোরে দাবি করে যাব, এই হাতে আর চুন লাগাবেন না, এই হাতটা বড় দামি।
এই হাত দিয়া চন্দ্র দ্বিখণ্ডিত করেছিলেন রাহমাতাল লিল আলামিন। এই আঙ্গুল দিয়া মুসলমান কবরের ভিতরে তোমার আমলনামাটা লেখা লাগবে। এই আঙ্গুলে তুমি চুন জড়াইও না, এই আঙ্গুলটারে পবিত্র রাখো, আঙ্গুল দিয়ে অন্যায় করো না রে মুসলমান। বান্দারে, তোমার এই শাহাদত আঙ্গুল মুবারক হবে তোমার কলম। ডাকতে বলে, বান্দা আমি কলম পালাম, কালি পাবো কই? বলে, কালি হলো তোমার মুখের থুতু মুবারক। বান্দার মুখের থুতু মুবারক হবে কালি। আজ থেকে তোদের পায়ে ধরে বলি, আর মুখ দিয়া বিড়ি টানিস না, আর এই মুখ দিয়ে গাঁজা খাস না, এই মুখ দিয়ে কাউকে কষ্ট দিস না, এই মুখের ভিতর হারাম কিছু ঢুকাস না রে বান্দা। এই মুখ দিয়া জিকির কর আমার আল্লাহ, এই মুখ দিয়া মা বাবারে ডাক, এই মুখ দিয়া নবীর দুরূদ পড়। কারণ এই মুখটা যদি পবিত্র রাখতে পারো, আমার নবী তো নিজেই আদা করেছে। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, শুনে নাও, পৃথিবীর মধ্যে আসার সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। আসেন, পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। মুসা আলাইহিস সালাম লাঠি দিয়া পাহাড়ের মধ্যে বাড়ি মারলেন। বাড়িটা যখন মেরে দিছে, সঙ্গে সঙ্গে পাহাড়ের মধ্য থেকে একটা নদী পানি, বিশাল একটা নদী দেখতে পাইলেন। মুসা নবী বলে, আল্লাহ কি আশ্চর্যজনক, এই পাহাড়ের মধ্যে তুমি পানি লুকায় রাখছো, পাহাড়ের মধ্যে বিশাল নদী, আল্লাহ এ কি দেখলাম আমি? আমার আল্লাহ কয়, মুসারে পানির মধ্যে আর একটা বাড়ি মারো। পানির মধ্যে আর একটা বাড়ি মারলেন মুসা আলাইহিস সালাম। বাড়ি যখন মেরে দিলেন, দেখতে পাইলেন বিশাল একটা পাথর, পানির মধ্যে বিশাল একটা পাথর ভেসে আসে। আবার আল্লাহ বলে, মুসারে এবার তুমি কি দেখলা? বলে, আল্লাহ আশ্চর্যজনক, পাহাড়ের মধ্যে বিশাল একটা, পানির মধ্যে বিশাল একটা পাথর দেখতে পায়। আমার আল্লাহ কয়, মুসারে ওই পাথরের মধ্যে আর একটা বাড়ি মারো। পাথরের মধ্যে যখন লাঠি দিয়ে আর একটা বাড়ি মারছে, সঙ্গে সঙ্গে পাথরটা দ্বিখণ্ডিত হয়ে গেছে। ভিতর থেকে দেখলো, ভিতর থেকে একটা হরিণ তার মুখের মধ্যে তাজা ঘাস নিয়ে দাঁড়ায় আছে। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। আল্লাহ তুমি রিজিক দাতা, নাম তাই রজাক, সব প্রাণীকে দাও গো রুজি, দাও তাই খোরাক। তোমার তরিফ তোমার গানে জেগে ওঠে পড়বে আনে, বিলে জিলে মাঠে রুজি পায় যে পাখির ঝাঁক, মৌমাছিরা গুনগুনিয়ে যায় যে কাজে গান শুনিয়ে, পিঁপড়ারা পায় খুঁজে আহার কঠিন শ্রমে ময়দানে। আর আমার আল্লাহ পৃথিবীতে যত মাখলুকাত বানাইছে, সব মাখলুকাতের খাবার ব্যবস্থা আমার আল্লাহ নিজেই করেছে। জোরে বলেন ঠিক কিনা?
মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ, একই দৃশ্য আমি দেখলাম। আমার আল্লাহ বলে, মুসারে, আমি হলাম স্রষ্টা, তোরা হলো সৃষ্টি। পৃথিবীর যত সৃষ্টি মাখলুকাত আছে সবগুলোরে খাওয়ানোর দায়িত্ব আমি আল্লাহ। মুসারে তুমি দেখো, শুধু তোমার বনি ইসরাইলের মানুষ নয়, এই পৃথিবীর মধ্যে কোথায় ওই সাগর, কোথায় পাহাড়ের মধ্যে নদী, নদীর মধ্যে পাথর, পাথরের মধ্যে হরিণ। মুসলমান শুনে নাও, এই হরিণটার মুখেও তাজা ঘাস দেখো, ইয়া দ্বারা কি তুমি বুঝতে পারো না? সমস্ত মাখলুকাতকে আমি আল্লাহ যেখানে যে হালাতে আছে সেই হালাতে আমি আল্লাহ খাবারের ব্যবস্থা করে দিই। জোরে বলেন মারহাবা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার মুসা নবী ডাকতে বলে, আমার মালিক, আমার আর বুঝতে বাকি নাই। আল্লাহ গো, আপনি স্রষ্টা, আমরা সৃষ্টি, সব মাখলুকাতকে আপনি খাওয়ান, এর মধ্যে কোনো সন্দেহ নাই গো আমার মালিক। আমার আল্লাহ ডাকতে বলে, আজরাইল, জলদি যা, জলদি যা, আমার ইদ্রিস জানায়। আজরাইল আলাইহিস সালাম হযরত ইদ্রিস আলাইহিস সালামের কাছে হাজির হয়ে গেল। ইদ্রিস আলাইহিস সালাম, আজরাইল, আমার রূহটা তুমি কেমনে বাইর করেছিলে বলো? বলে, হুজুর গো, এই পৃথিবীর মধ্যে আমি এত বড় দানব, এই জমিনের মধ্যে থাকে আমার পা, মাথা থাকে আরশে, আসমানে থাকে আমার মাথা। এই দুনিয়ার সমস্ত পানিগুলো যদি ঢেলে দেয়া হয়, আমার মাথার মধ্যে একটু পানি গড়ায়া পড়বে না। আমি এত বড় দানব। আল্লাহু আকবার। সবার জীবনে আজরাইল আলাইহিস সালাম আসবেন, ইমানদারের কাছে আসবে, বেঈমানদের কাছে আসবে না, সরাসরি আসবে না। বেঈমানদের মুসলমান শুনে নাও, রুহুটা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, ও মুসলমান শুনে নেন আমার বাজানেরা, এই রুহটা বাইর করবে আজরাইল। আসমান থেকে এমন একটা ধমক মারবে, এমন একটা চিৎকার মারবে, বেঈমানগুলোর কলিজাটা ছিদ্রটা ফেটে যাবে। কলিজা ফেটে যে কান দিয়ে রক্ত বাইর হবে, নাক দিয়ে রক্ত বাইর হবে, গাল দিয়ে রক্ত বাইর হবে, পায়খানা করে দিবে, প্রস্রাব করে দিবে, জিহ্বা বড় হয়ে যাবে, এক অঙ্গ বেঁকা হয়ে যাবে। মুসলমান শুনে নাও, শুনে নাও, এত কঠিন যন্ত্রণা দিয়ে মৃত্যুবরণ করাবে। আমার বাবারা দিলের কান্ডা লাগায় শুনে নাও। ইদ্রিস আলাইহিস সালাম বলে, আজরাইল, আমার রুহটা তুমি কেমনে বাইর করেছিলা বলো? বলো, হুজুর, মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায়া যায়, আপনার বুকের উপরে শুধু হাতখানা রেখেছিলাম, আপনাকে কোনো কষ্ট দিই নাই, অত্যন্ত আসানে আপনার মৃত্যুটা হয়েছে। ইদ্রিস আলাইহিস সালাম ডাকতে বলে, আজরাইল রে, এই সহজ মৃত্যু যদি এত কঠিন হয় রে আজরাইল, যাদের রুহ নেওয়ার সময় যারা প্রস্রাব পায়খানা করে দিবে, যাদের জিহ্বা বড় হয়ে যাবে রে আজরাইল, তাদেরকে তুমি কত কষ্ট দিবে রে আজরাইল। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার শুইনা লও, আল্লাহ, এত সহজ মৃত্যু যদি এত কঠিন হয় রে আল্লাহ, তুমি কঠিন মৃত্যুটা কত কঠিন দিবারে আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আমাদের মরণটা তুমি সহজ করে দিও। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এই দুনিয়ায় কত বছর বাঁচবা? 80 বছর, 50 বছর, 100 বছর, 200 বছর, শত বছর, হাজার বছর বাঁচার পর হযরত মুসা আলাইহিস সালামের কাছে আজরাইল আগমন করছে গো। সালাম দা, আসসালামু আলাইকুম হে আল্লাহর নবী মুসা, আপনার চলে যেতে হবে, আপনার যাবার সময় হয়ে গেছে। অনেকদিন আপনি বাঁচলেন, হাজার বছর বাঁচলেন, 900 কত বছর জন্য মুসা আলাইহিস সালাম শুনে নেন মুসলমান, এত বছর আপনি দুনিয়ার মধ্যে জীবিত আছেন, এখন আপনার যেতে হবে। আমার আল্লাহ পাক আপনার কাছে পাঠাইছেন, চিঠি নিয়ে আইছি, আপনার চলে যেতে হবে। মুসা আলাইহিস সালাম কয়, আমি যে চলে যাব, শুনে নাও, শুনে নাও, তুমি আমার রুহটা নেওয়ার জন্য আসছো, আমার রুহটা তুমি কোন জায়গা দিয়ে নিবা? ইমানদারের কত পাওয়ার, বেঈমানদের কত পাওয়ার, ওই মৃত্যুর যন্ত্রণার ওয়াজ করলে সব বিস্তারিত বোঝা যাবে। আগে একটু দেখে আসি ইমানদারদের কথা বলতে যাইয়া, তার আগে একটু মুসা আলাইহিস সালামের জীবনের দিকে ঘুরে আসি। মুসা নবী ডাক দে বলে, আজরাইল রে, ও আজরাইল, আগে বলো তুমি কোন জায়গা দিয়ে প্রবেশ করবা আমার দেহের মধ্যে? আজরাইল বলে, হুজুর আমি আপনার মুখ দিয়ে প্রবেশ করব, গাল দিয়ে প্রবেশ করব। কি দিয়ে? জোরে বলেন কি দিয়ে? গাল দিয়ে প্রবেশ করব।
আল্লাহ নবী মুসা ডাকতে বলে, আজরাইল দাঁড়াও, তুমি ভাবছো কেমন করে আমার গাল দিয়ে তোমার ঢুকতে দিব? তুমি কি ভুলে গেছো? তুমি কি জানো না যখন আমার আল্লাহর সঙ্গে আমি দিদার করেছিলাম, আল্লাহর সঙ্গে যখন তুর পাহাড়ে কথাবার্তা বলেছিলাম, আমি আমার মাওলার সঙ্গে যে জবান দিয়ে কথা বলেছি, কোনদিন তোমার এই মুখ দিয়ে আমি যেতে দিতে পারি না, তুমি অন্য পথ অবলম্বন করো। বলে আজরাইল ডাকতে বলে, মুসা রে, তাহলে আপনার নাক দিয়ে আমি ঢুকবো, আপনার মুখ দিয়ে যদি ঢুকতে না দেন আমি নাক দিয়ে ঢুকবো। ইমানদারের কত পাওয়ার একটু খুলে বলতেছি, শুই না লও। মুসা আলাইহিস সালাম বলে, আজরাইল, তুমি আমার নাক দিয়ে ঢুকবে, এটা হবে না রে আজরাইল। আমি যখন আমার মাওলার দিদার করেছিলাম, তখন ওই জান্নাতি ঘিরান আমার মাওলার সঙ্গে যখন পর্দার মধ্যে আমি আলাপ করেছিলাম, সুন্দর একটা ঘ্রাণ আমার নাকে আসছে, জান্নাতি ঘ্রাণ। সুতরাং আমার নাক দিয়ে তোমার আমি ঢুকতে দিতে পারি না, আমার নাক দিয়ে আমি আমার মাওলার ঘ্রাণ পেয়েছি, সুতরাং এই নাক দিয়ে আমি তোমারে ঢুকতে দিতে পারি না রে আজরাইল। আজরাইল কয়, হুজুর তাহলে আপনার চোখ দিয়ে ঢুকবো। আজরাইল বলার সঙ্গে সঙ্গে নবী মুসা ডাকতে বলে, আজরাইল, তুমি কি ভুলে গেছো আমি যখন তুর পাহাড়ে আমার মাওলার সঙ্গে দিদার হয় গো, আমি আমার আল্লাহর নূরের তাজাল্লি আমার এই চোখ দিয়ে দেখছি রে, আমার চোখ দিয়ে তোমারে ঢুকতে দিতে পারি না। জোরে বলেন মারহাবা। আমি চললাম, আমি চললাম। নবী মুসা রওনা হয়ে গেলেন। গায়েবী একটা সালাম আসলেন, সালামের উত্তর দিলেন মুসা আলাইহিস সালাম, সালামের উত্তর দিয়ে রওনা হয়ে গেলেন। রওনা হয়ে গেছে। যাইতে যাইতে দেখে একটা মরুপ্রান্তরে দেখে সাতজন মানুষ কবর করে। কয়জন? এই সাতজনের একজন মানুষ ছিল না, সাতজনই হলো ফেরেশতারা। সাতজন ব্যক্তি বইয়া বইয়া কুড়ামার কুই করে কবর করে, বিশাল একটা কবর করতেছে। মুসা নবী চিন্তা করে, এলাকাতে কোনো বাড়িঘর দূর দেখা যায় না, কে মারা গেল, আমার কমের মধ্যে কে মারা গেল, বনি ইসরায়েলদের মধ্যে কে মারা গেল। আস্তে আস্তে করে ওনাদের কাছে আসলেন, এসে ডাক দিয়ে বলে, ভাই তোমরা কবর খোঁড়ো, কার কবর খুঁজতেছ, কে মারা গেছে? বলে, ভাই আমাদের মধ্যে একজন মারা যাবে, এই কবরের মধ্যে শোয়ানো হবে, মারা গেছে, তার কবর এখানে হবে, আমরা কবর খুঁজতেছি, আপনি কি শরীক হবেন? মুসা আলাইহিস সালাম বলে, হ্যাঁ আমি শরীক হব। মুসা আলাইহিস সালাম নিজেই শরীক হলেন, নিজের কবর নিজেই খুঁজলেন। ভালো করে মুখস্থ করেন, ভালো করে শুনে নেন বাবা। মুসা আলাইহিস সালাম নিজের কবরটা নিজেই খুঁজলেন, বিশাল বড় কবর খুঁজলেন।
কবর খোঁজা যখন শেষ হয়ে গেল, লোকজন বলে, ভাই কবরটা তো অনেক চমৎকার হয়েছে। মুসা নবী বলে চমৎকার হয়েছে। ওই সাতজন ফেরেশতা ডাকতে বলে, হে আল্লাহর নবী মুসা, কিছু মনে না করলে আপনি একটু কবরের মধ্যে যদি শুয়ে দেখতেন, কারণ এই কবরে যাকে শুয়াবো সে দেখতে শুনতে আপনার মতো, উঁচু লম্বা আপনার মতো, চেহারা ছবি ফিরে আপনার মতো। আপনি যদি একটু কবরের মধ্যে শুইতেন, মাপটা দেখতাম মাপটা ঠিক আছে কিনা। আফেরডার মধ্যে যখন মুসা আলাইহিস সালাম কামড় দিছে, সঙ্গে সঙ্গে আজরাইল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে ভিতরে প্রবেশ করেছে, রুহুটা বাইর করে নিয়ে চলে গেছে। মুসা আলাইহিস সালাম কবরের ভিতরে শুয়ে আছে। আমার আল্লাহকে এইভাবে শুলে হবে না, যেহেতু আমার বন্ধু ছিল, উঠাও। কবর থেকে ফেরেশতারা উঠাইলেন, অসংখ্য ফেরেশতারা আসলেন। ফেরেশতারা আসিয়া মুসা আলাইহিস সালামকে কবর থেকে উঠাইলেন। আর এক ফেরেশতাকে হুকুম দিলেন, যাও তুমি জান্নাত থেকে পানি আনো, মুসা আলাইহিস সালামকে জান্নাতি পানি দিয়ে গোসল করাও, যাও জান্নাত থেকে পোশাক নিয়ে আসো, জান্নাতি কাপড় মুসা আলাইহিস সালামের গায়ের মধ্যে দেওয়া হবে। যেহেতু উনি আমার নবী ছিল, নবীর ইজ্জতের জন্য তোমরা যাও, তোমরা দৌড়াইয়া দাও। জান্নাত থেকে পোশাক আনা হলো, জান্নাত থেকে খুশবু আনা হলো, জান্নাত থেকে পানি আনা হলো, সুন্দরভাবে তারে গোসল করানো হলো। ফেরেশতারা জানাজা পড়লেন, ফেরেশতারা জানাজা পড়লেন। মুসা আলাইহিস সালামের জানাজায় শরীক হলেন অসংখ্য ফেরেশতারা। ফেরেশতারাই জানাজা পড়লেন, ফেরেশতারাই তারে গোসল করালেন, ফেরেশতারাই তার জানাজা পড়লেন, ফেরেশতারাই তার দাফন করলেন। এবার যখন দাফন শেষ হয়ে গেল, আমার আল্লাহ বলেন, ফেরেশতারা রে, মাটিগুলো সুন্দর করে মিশিয়ে দাও, কবর উপর দিয়া উঁচু যেন থাকে না, ভালো করে নিচু করে দাও। কারণ বনি ইসরায়েলের মানুষের সরল প্রাণ মানুষ, আবার অনেক বজ্জাত মানুষও আছে। এরা আমার মুসা নবীর কবরটা পূজা করবে না, আবার উঠাইবে, কেউ যেন টের না পায় আমার মুসা শুয়ে আছে। মাটিগুলো সমান করে দাও। ফেরেশতারা মাটিগুলো সমান করে দিলেন। ও মুসলমান শুনে নাও, আজ পর্যন্ত মক্কা মদিনার কোন মানুষ বলতে পারে না মুসা আলাইহিস সালামের কবর কোনটা। তবে আন্দাজের পর যেহেতু মুসা আলাইহিস সালাম পাহাড়ে যাইতেন, তুর পাহাড়ে যাইতেন এই রাস্তা দিয়া, ওই রাস্তার মধ্যে অনেকখানি জায়গা নিয়ে একটা মুসা আলাইহিস সালামের একটা কবর বানায় রাখছে। এখন মুসলমান শুনে লও, বলছে এটা হলো মুসা আলাইহিস সালামের কবর। মুসা আলাইহিস সালামের কবরের কোনো চিনাক্ত রাখছেন না। ও আমার ভাইরা সুন্দর শুনে নাও, আমার আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে এগুলো করেছে। আমার নবী মুসা আলাইহিস সালামের মৃত্যুবরণ করা লাগছে। জোরে বলেন আল্লাহু আকবার।